নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি পাঁপড়ের অমলেট কারি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত video টি দেখতে থাকো, আশা করি বেশ ভালো লাগবে। তো অবশ্যই তোমরা এইভাবে রেসিপিটি বানাবে, তো আশা করি তোমরা একদমই পারফেক্টলি হবে। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, তার সাহায্যে গ্রেটার নিয়েছি। তো গ্রেটারটা দিয়ে আমি পনিরটাকে খুব ভালো করে ছিলে নেব, যাতে এর মধ্যে কোনো দানা ভাব বা কোনো কিছুই থাকে না। তো এখানে আমি পনিরটাকে খুব ভালো করে আমি ছিলে নিয়েছি, তো তোমরা মাখিয়ে নিতে পারো। তো এখানে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এখানে আলুটাও ঠিক একইভাবে আমি ছিলে নেব, যাতে আলুটার মধ্যে কোনো দানা ভাব থাকে না। তো অবশ্যই তোমরা এইভাবে করে নেবে। এরপরে আমি আদা ছিলা দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি একটা, তার সঙ্গে টমেটো সস এবং অল্প করে গুঁড়ো লঙ্কা। তো এর সঙ্গে হলুদটাও দেব কালারের জন্য। দিয়ে এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব, এটা রেডি করে নেব। রেডি করে নেওয়ার পরেই আমি ভেজে নেব। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমি দু টেবিল তেল দেব। তো তেলটা দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি। তো এখানে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো এখানে আলুটা যতটা খুব ভালো করে ভাজবে এখানে ততই টেস্ট হবে, তো ভালোই লাগবে। এই জন্যেই আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আলুটা ভেজে নেওয়ার কারণে খুবই ভালো হবে। তো ভাজার পরেই আমি একটা প্লেটের সাহায্যে আমি পাঁপড় নিয়েছি। তো পাঁপড়টাকে আমি দু সাইডে ভেজে ভিজিয়ে নেব। তো এখানে ভিজিয়ে নেওয়ার পরেই আমি তুলে নেব, দুটো আমি দেখিয়ে দেব। তো এখানে আমি ভিজিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা অবশ্যই হালকা করে ভিজিয়ে তুলে নিবে, সঙ্গে সঙ্গে তুলে নিবে, বেশিক্ষণ রাখা যাবে না। তো এখানে আমি একটা শুকনো প্লেটের মধ্যে পাঁপড় নিয়েছি, তার সঙ্গে পুর ভরাটা আমি নিয়েছি। তো এখানে পুরটাকে ঠান্ডা করে নিয়ে আমি পাঁপড়ের সাহায্যে ভালো করে মুড়ে নেব। তো পাঁপড়ের অমলেট কারি বানাতে গেলে এইভাবে রেডি করে নিবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগবে তো অবশ্যই কমেন্টস করবে বা একটা লাইক করবে, একটা লাইক আমাদের video বানাতে উৎসাহিত করবে। তো এখানে আমি একটা রেডি করে নিয়েছি, আর একটা তোমাদের দেখিয়ে দেব। পুরো স্টেপ বাই স্টেপ একই রকমভাবে আগের যেটা করেছিলাম ঠিক তেমনভাবে তো সেইভাবে আমি রেডি করে নেব পাঁপড়গুলোকে। তো পাঁপড় দিয়ে অমলেট কারি বানাতে তোমরা অবশ্যই এইভাবেই বানাবে। তো দেখুন, সমস্ত অমলেট কারিগুলো খুব ভালো করে রেডি করে নিয়েছি। আমি এখানে চারটে নিয়েছি। তো এখানে কড়া গরম করে নেব খুব ভালো করে, না হলে এখানে কড়ার মধ্যে বসে যাবে। তো এখানে খুব ধীরে সাস্তে আমি দুটো করে ভেজে নেব। মোট আমি চারটে ভাজবো। প্রথমে আমি দুটো ভেজে নেব, তারপরে আমি আর দুটো ভেজে নেব। একসঙ্গে ভাজা যাবে না এখানে, যাতে খুব আলতোভাবে বা গ্যাস এবার সীমিত করে দিয়ে ভেজে নিতে হবে। এখানে একদম খুবই হালকা করে ভেজে নিতে হবে, না হলে এটা ভেঙে যাবে। তারপরে আমি আর একবার ভেজে নেব। এখানে মোট আমি দুবার ভেজে নেব বলেছিলাম আগে। তো আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না। এখানে তেল লাগলে তোমরা তেলটা দিতে পারো। তারপরে আমি এখানে মশলা কষে নিচ্ছি। এখানে কাঁচা টমেটো টমেটো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি, আর তার সঙ্গে আদা। এটা নিরামিষ হবে, তো এখানে বেশি কিছু আমি দেব না। মশলাটাকে খুব ভালো করে আমি কষে নিচ্ছি। এখানে তিন রকমই জিনিস দিয়ে আমি ভালো করে কষে নিচ্ছি। তো এখানে সমস্ত খুব ভালো করে কষে নিলে তরকারিটা খুব ভালো হবে। তো এখানে আমি হলুদ দেব। তো হলুদটা পরিমাণ তোমরা তরকারি অনুযায়ী বুঝে হলুদটা দিতে হবে। তো এখানে হলুদটা দিয়ে খুব ভালো করে এখানে কষে নেব। এর মধ্যে যে তেল ছেড়ে যাবে এবং সুন্দর একটা গন্ধ ফ্লেভার আসবে। তো এখানে আমি খুব ভালো করেই কষে নিচ্ছি। তো তোমরা অবশ্যই ভালো করে কষে নেবে। এরপর আমি ঢাকা দিয়ে ঢাকা দেব। তো এখানে ঢাকা দিয়েছি। তো এখানে ঢাকা দেওয়ার পরেই এখানে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে জলটার পরিমাণই তোমরা যেমন লাগবে সেইভাবে জলটা দিবে। তো এখানে আমি জলটা দিয়েছি। তো দিয়ে আমি পাঁপড়গুলো দিয়েছি। তো অমলেট কারিগুলো কেমন লাগলো তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভালো লেগে থাকলে একটা লাইক করে তার সঙ্গে শেয়ার করে দেবেন।